আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গ্রোওয়াটের 6 কিলো ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার এবং তার সাথে গ্রোওয়াটেরই একটা 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে কথা বলবো। আপনারা যারা লিথিয়াম ব্যাটারি মার্কেট থেকে কিনেন, আপনাদের মনে একটা কনফিউশন থাকে যে যারা বিশেষ করে হাতে বানায় লিথিয়াম ব্যাটারি বিক্রি করে, এই লিথিয়ামের সেলগুলো কি অরিজিনাল কিনা, নাকি নতুন কিনা, ইউজেড কিনা, বা এই সেলগুলো আদৌ ভালো হবে কিনা। অনেকে ইবির সেল বিক্রি করে, অনেকে ক্যাটেলের সেল বিক্রি করে, অনেকে অন্যান্য সেলও বিক্রি করে। তো বিশেষ করে হাতে বানানো, মেকানিকের বানানো একটা প্রোডাক্ট আর একটা ওয়ার্ল্ড ক্লাস টপ ক্লাস ব্র্যান্ডের প্রোডাক্টের ভিতরে পার্থক্যটা অনেক বেশি। আমি লিথিয়াম সম্পর্কে আপনাদেরকে পরে বুঝাই দিব। প্রথম থেকে আমরা শুরু করি আমাদের মেশিন দিয়ে। এটা হচ্ছে গ্রোওয়াটের 6000 ওয়াটের একটা অফ গ্রিডের সাথে হাইব্রিড সোলার ইনভার্টার। এটা হচ্ছে তার মোটামুটি কথা বলার মুখ, অর্থাৎ ডিসপ্লে। এটাতে আপনি অল ইনফরমেশান আপনি পেয়ে যাবেন। এই ডিসপ্লেটাতে আপনি যেমন মেশিনের ইনফরমেশান পাবেন, সোলারের ইনফরমেশান পাবেন, ব্যাকআপের ইনফরমেশান পাবেন এবং লিথিয়াম ব্যাটারির যত ইনফরমেশান আপনার এখানে দেখানো দরকার, চার্জ কতটুকু হচ্ছে, কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, কি হচ্ছে, সেই ইনফরমেশানগুলো আপনি এই একই ডিসপ্লেতে পেয়ে যাবেন। একটা চমৎকার বিষয় হচ্ছে এটার যে ডোঙ্গলটা আছে, আপনারা অনেকেই এই ডোঙ্গলটা চিনেন। এই ডোঙ্গলটার মাধ্যমে আপনারা যারা প্রবাসী আছেন, অনেকে আছে মিডিল ইস্টে থাকে, সৌদি আরবে থাকে, মালয়েশিয়ায় থাকে, আপনারা যারা প্রবাসে থাকেন আপনার মোবাইলে এই গ্রোওয়াটের অ্যাপটা ইনস্টল করে আপনার বাড়িতে গ্রোওয়াটের যে ইনভার্টারটা লাগাইছেন সেটাতে কি অবস্থায় আছে, কতটুকু চার্জ আছে, সোলার থেকে কতটুকু চলতেছে, আপনি যা যা দেখতে চান আপনার ঘরে ইনভার্টার লাগাইয়া আপনি মালয়েশিয়ায় বসে, সৌদি আরবে বসে, দুবাইতে বসে আপনার মোবাইলে অ্যাপের মাধ্যমে সব কিছু আপনি দেখতে পাবেন। আচ্ছা, এই মেশিনটাতে সোলারের ইনপুট দিতে পারবেন আপনি দুইটা। আমি নিচের দিকে দেখলে এখানে দেখেন দুইটা ইনপুট আছে, আমি দেখতেছেন কিনা আমি জানি না। এই একটা ইনপুট, এই একটা ইনপুট, অর্থাৎ এখানে সোলারের দুইটা দুইটা চারটা তার ঢুকবে। তার কারণ হচ্ছে এই মেশিনটাতে দুইটা এমপিপিটি কন্ট্রোলার দেওয়া আছে, অর্থাৎ ডুয়েল এমপিপিটি কন্ট্রোলার। এক একটা ইনপুটে আপনি 4000 করে সোলার প্যানেলের কানেকশন দিতে পারবেন। দুইটাতে আপনি সর্বোচ্চ 8000 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল কানেক্ট করতে পারবেন। মেশিনটা হচ্ছে 6000 ওয়াটের, আর সর্বোচ্চ সোলার প্যানেল আপনি দিতে পারবেন 8000 ওয়াট। অনেকে আবার বলেন যে কফিল ভাই, আমার এই মুহূর্তে সোলার প্যানেল এতগুলো দেওয়ার মতো টাকা নাই বা বাজেট নাই, সেক্ষেত্রে সর্বনিম্ন কতটুকু দেওয়া যাবে? সর্বনিম্ন আপনি যাই দেন, 3টা দেন, 4টা দেন, 5টা দেন, সেটা কোনো সমস্যা না, অ্যাটলিস্ট 4টা দেওয়াটা ভালো।
সোলার প্যানেল কেনার সময় অবশ্যই এন টাইপের সোলার প্যানেল কিনবেন, কারণ এন টাইপের সোলার প্যানেলগুলোর ইফিসিয়েন্সি অনেক বেশি। যেহেতু গ্রোওয়াটের এই মেশিনগুলো দিনের বেলায় সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি নিজেই তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিবে, সুতরাং দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। তো যেহেতু সে সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করবে, আপনার সোলার প্যানেলের ইফিসিয়েন্সি যদি ভালো না হয় তাহলে আপনি আউটপুট ভালো পাবেন না। তাহলে ভালো আউটপুট পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ভালো সোলার প্যানেল কিনতে হবে। আর ভালো সোলার প্যানেল কোনটা? এন টাইপের সোলার প্যানেল। এন টাইপের কয়েকটা সোলার প্যানেল আমি নাম বলি, যেমন টেক ওয়াইজের 580 ওয়াটের N type bifacial half cut সেলের যে সোলার প্যানেল আছে সেটা আপনারা রাখতে পারেন এক নাম্বার চয়েস। সেকেন্ডে রাখতে পারেন J 590 watt N type bifacial half cut সেলের সেটা। থার্ড আপনারা রাখতে পারেন লঞ্জি অথবা জিঙ্কো অথবা টিয়ার 1 লিস্টের যে কোনো এন টাইপের সোলার প্যানেল যেটা আপনার খুশি সেটা নিতে পারেন। কিন্তু পি টাইপের সোলার প্যানেলগুলো নেবেন না, কারণ পি টাইপের যে সোলার প্যানেলগুলো সেগুলোর ইফিসিয়েন্সি কম, আউটপুট আপনি কম পাবেন। আচ্ছা, এটাতে সোলারের যেমন দুইটা ইনপুট আছে, ইলেকট্রিসিটিরও দুইটা ইনপুট আছে, এখানে কারেন্টের দুইটা ইনপুট আছে। বলে কফিল ভাই আমাদের বাসা বাড়িতে তো কারেন্টের লাইন একটা, তাহলে আমি দুইটা কারেন্টের ইনপুট দিয়ে কি করব? জি, আপনার যদি বাসায় একটা মাত্র কারেন্টের লাইন থাকে আপনি একটা কারেন্টের ইনপুট দিয়ে চালাইতে পারবেন। অর্থাৎ আমাদের যে গ্রিড লাইন আছে, মেইন লাইন আছে, শুধু একটা মেইন লাইনের ইনপুট আপনি মেশিনে দিলেই হবে। বাট যারা শহরে বাস করেন, ফ্ল্যাটে থাকেন, তাদের অনেকেরই জেনারেটর আছে। আপনাদের যাদের জেনারেটর আছে আপনারা কারেন্টের লাইনটাও এটার ভিতরে দিতে পারবেন, উইথ জেনারেটরের লাইনটাও এই মেশিনের সাথে দিতে পারবেন। অর্থাৎ দুইটা এসি 220 লাইন আপনি এই মেশিনের সাথে ইনপুট দিতে পারবেন। এবং এই যে দুইটা এসি ইনপুট দিবেন, এটার জন্য আলাদা কোনো এটিএস, কোনো রকমের ট্রান্সফার সুইচ ইউজ করার প্রয়োজন নাই। আপনি দুইটাই কানেকশান দিয়ে রাখবেন, মেশিন যখন যেটা থেকে পাবে সেখান থেকে অটোমেটিক্যালি নিয়ে নিবে। চমৎকার একটা আপডেট। আচ্ছা, এটা দিয়ে কফিল ভাই কি চলবে? এত কিছু বুঝাইলেন, এত ভালো মেশিন, এটা তো আপনি কইলেন না। আসলে লোডটা হিসাব করবেন হলো আপনার মেশিন হলো 6000 ওয়াট আছে, এই 6000 ওয়াট দিয়ে আপনি যে প্রোডাক্টগুলো চালাবেন, আপনার ঘরে কয়টা ফ্যান আছে, কয়টা লাইট আছে, এসি কয়টা আছে, পানির মোটর কত হর্স পাওয়ারের আছে, এগুলো মিলে আপনি হিসাব করবেন। এবারে যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ সব তো আপনার ঘরে চলবে, এগুলো হিসাব করার দরকার নাই। কারণ একটা ঘরে লাইট না হয় 20টা আছে, ফ্যান না হয় 10টা আছে, এর বেশি তো আর থাকে না। টিভি না হয় একটা আছে বা দুইটা আছে, ফ্রিজ একটা আছে, দুইটা আছে, কিন্তু এয়ার কন্ডিশনটা আপনি হিসাব করবেন। বিশেষ করে 1.5 টনের এয়ার কন্ডিশনগুলো 2200 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ টানে, 1 টনের এয়ার কন্ডিশনগুলো 1500 থেকে 1600 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ টানে। ওই হিসাব করে আপনি লোডটা ক্যালকুলেট করে দিতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা লোডের হিসাবটাও বুঝলাম। তারপরে হচ্ছে এখন আমি আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের গ্রোওয়াটের এই যে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এই লিথিয়াম ফসফেট ব্যাটারিটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এই লিথিয়াম ব্যাটারিটা গ্রোওয়াট ব্র্যান্ডেরই লিথিয়াম ফসফেট ব্যাটারি। গ্রোওয়াট ব্র্যান্ডের লিথিয়াম ফসফেট ব্যাটারি হলে কি হবে, যেহেতু গ্রোওয়াটটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, টপ ক্লাস একটা ব্র্যান্ড, কোয়ালিটিফুল প্রোডাক্ট, সুতরাং গ্রোওয়াটের ইনভার্টার যেমন কোয়ালিটিফুল, গ্রোওয়াটের ব্যাটারিগুলোও 100% কোয়ালিটিফুল। এই মেশিনটা হচ্ছে 48 ভোল্ট সিস্টেম। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি এটার সাথে পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি ইউজ করি, আমরা 4টা ব্যাটারি ইউজ করব। আর এই যে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিটা, সে একাই 48 ভোল্ট, হ্যাঁ, অর্থাৎ পানির 4টা ব্যাটারির সমান। কিন্তু আপনি ব্যাকআপটা পাবেন পানির 4টা ব্যাটারির সাথে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বেশি, পানির 4টা ব্যাটারির সাথে 1 থেকে 1.5 ঘন্টা বেশি ব্যাকআপ পাবেন। আচ্ছা, কেন পাবেন সেটাও আমি আপনাদেরকে একটু বুঝাই দিচ্ছি। হ্যাঁ, প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমাদের দেশে অনেকে হাতে বানানো লিথিয়ামের যে সেলগুলো আছে এগুলা দিয়ে বিএমএস দিয়ে অনেকেই লিথিয়াম ব্যাটারি তৈরি করে। তো হাতে যে লিথিয়াম ব্যাটারিগুলো তৈরি করে এগুলা আমরা যখন কিনতে যাই আমরা কনফিউশনে থাকি যে আমাদের এই লিথিয়াম ব্যাটারির যে সেলগুলো এগুলা কি নতুন নাকি ইউজেড নাকি আগে গাড়িতে ইউজ হয়েছে, মানে আমরা খুব কনফিউশনে থাকি। কারণ বেশিরভাগ লিথিয়াম ব্যাটারি আমাদের বাংলাদেশের মার্কেটে বিক্রি হয় হচ্ছে ইউজেডটা, সেকেন্ড হ্যান্ডটা। হ্যাঁ, প্রত্যেকেই তারটা নতুন বলে, আবার অনেকে নতুনটাই বিক্রি করে, তাতে কোনো সন্দেহ নেই। তো আমরা হাতে বানানো একটা প্রোডাক্ট এবং আপনি কস্টিংয়ের দিক থেকে হিসাব করলে সেটার প্রাইস অনেক বেশি, প্লাস আপনি মানে ওই হাতে বানানো বা খোলা যে লিথিয়াম সেলগুলো পাওয়া যায় সেটার উপরে আপনি কনফিডেন্সটা রাখতে পারবেন না বা পারতেছেন না, অনেকেই পারে না, চিন্তা করে যে আমি ঠকলাম কিনা, কারণ এত দামি একটা জিনিস কিনবো সেটা অরিজিনাল আমি পাবো কিনা। তো যখন এই কনফিউশনে আপনি আসেন তখন আপনি যদি গ্রোওয়াটের মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি পেয়ে যান তাহলে আপনার এই কনফিউশনটা থাকতেছে না। কারণ গ্রোওয়াট তো আর পুরাতন সেল ইউজ করবে না, গ্রোওয়াট তো আর হাবিজাবি জিনিস দিয়ে প্রোডাক্ট তৈরি করবে না, গ্রোওয়াটের নিজস্ব সেল দিয়া 100% কোয়ালিটি মেনটেন করে গ্রোওয়াটের মতো লিথিয়াম ব্যাটারি তৈরি করবে, তাই না? আচ্ছা, তো সেটা আপনি বুঝবেন কিভাবে, সেটা বোঝার আমি কয়েকটা রিজন দিচ্ছি। সাধারণত আমাদের বাংলাদেশে যে লিথিয়াম ব্যাটারিগুলো চার কোনা প্রিজমেটিক সেল বিক্রি করে, যেগুলো ব্লু কালারের চার কোনাটা, এটা সাধারণত 4000 সাইকেলের। আর গ্রোওয়াটের এই সেলগুলো হচ্ছে 6000 সাইকেলের। বলে কফিল ভাই 4000 সাইকেল আর 6000 সাইকেলে কী ডিফারেন্স? 4000 সাইকেল যেটা, এটা সর্বোচ্চ 10 থেকে 12 বছর আপনি ব্যবহার করতে পারবেন। আর এটা যেহেতু 6000 সাইকেল, আপনি অন্ততপক্ষে 16 বছর এই লিথিয়াম ব্যাটারিটা একটানা ব্যবহার করতে পারবেন, 16 বছর।
কোম্পানি আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে 5 ইয়ার্সের, অর্থাৎ 5 বছরের ভিতরে আপনার যদি সেল নষ্ট হয়, আপনার যদি বিএমএস নষ্ট হয় বা যে কোনো প্রবলেম হোক, সেটা কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে। তবে একটা কথা আমি আপনাকে বলে রাখি, পানির যে ব্যাটারিগুলো, এগুলো পুরো ব্যাটারিটা রিপ্লেস করে দেওয়া লাগে, কিন্তু লিথিয়াম ব্যাটারি পুরো ব্যাটারি রিপ্লেস করে দেওয়া লাগে না। ধরেন আপনার দুইটা সেল নষ্ট হয়েছে, দুইটা সেল রিপ্লেস করে দিলে হয়ে যায়। আপনার বিএমএসটা নষ্ট হয়েছে, বিএমএসটা রিপ্লেস করে দিলে হয়ে যায়। 5 ইয়ার্সের পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি, এবং 16 বছরের পাচ্ছেন আপনি এটার লাইফ টাইম, অর্থাৎ 16 বছর আপনি এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। লিথিয়াম ব্যাটারির আরেকটা সুবিধা হচ্ছে এটা ড্রাই ব্যাটারি, এটাতে কোনো রকমের পানি দেওয়া লাগে না, এটাতে কোনো রকমের মেনটেন্যান্স করা লাগে না, এটা কোনো রকমের হ্যাসেল পোয়াইতে হয় না। আপনি যেভাবে ইউজ করবেন, যেভাবে লাগায় রাখবেন, এভাবে সে চলবে একটানা 16টা বছর। আসলে 16 বছর মুখের কথা না, অনেক বছর। কোম্পানি যে 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, 5 ইয়ার্স মানেও কম কথা না। আমার অনেকে বলে যে ভাই আমার 16 বছর লাগবে না, উনি যে 5 ইয়ার্স দিচ্ছে আমি 5-7 বছর চালাইতে পারলেই খুশি। তো অ্যাকচুয়ালি 5-7 বছর না, এটা আপনি 16 বছর বলছে, 16 বছরই যাবে, এটা ক্যালকুলেট করা। কারণ 365 দিনে আমাদের এক বছর, এভারেজে আপনি প্রতিদিন একটা সাইকেল করেও যদি ইউজ করেন, তাতে করে আপনি 6000-এ বাদ দিলে দেখবেন যে 16 বছর আসবে, এটা হিসাব করা। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানে এই যে কেবলটা আছে, এই কেবলটা এখান থেকে গিয়ে আপনার কোথায় লাগছে, এটা হচ্ছে মেশিনের সাথে লাগছে। এটাকে বলে হলো আপনার কমিউনিকেশন কেবল। হ্যাঁ, এটা কমিউনিকেশন কেবল মানে এটা দিয়ে মূলত এই মাদারের সাথে, এটা যদি আমরা মা ধরি, মাদারের সাথে এটার সাথে যে প্রোগ্রামিংটা আছে, এই প্রোগ্রামিংটা প্রপারলি কাজ করে। কথাটা আপনি বুঝছেন কিনা? আচ্ছা যাক, এই বিষয়গুলা মানে টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বললে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেটা আমি অন্য একটা ভিডিওতে আস্তে আস্তে আপনাদেরকে একটু একটু করে বুঝাই দেব। আচ্ছা, তাইলে আপনি ওয়ার্ল্ডের টপ ক্লাস একটা ব্র্যান্ড গ্রোওয়াট পাইয়া গেলেন, 6000 ওয়াটের পাইলেন এবং গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি পাইলেন। যেহেতু আপনি গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারি পাইয়া গেছেন, সুতরাং মার্কেটে অন্য কোনো ব্র্যান্ড আপনার খোঁজারই প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে কফিল ভাই, আমার তো আগের একটা মেশিন আছে, সেটা গ্রোওয়াটের না, সেটা সাকোর ইনভার্টার, সেটা এইচ ইনভার্টার, সেটা পাওয়ার এমআরের ইনভার্টার বা আদার্স কোম্পানির হাইব্রিড ইনভার্টার, সেই ইনভার্টারের সাথে আমি আমার গ্রোওয়াটের আপনার এই ব্যাটারিটা ইউজ করতে পারবো কিনা? জি, এ ধরনের যে কোনো হাইব্রিড, অফ গ্রিডের সাথে হাইব্রিড বা অন গ্রিডের সাথে হাইব্রিড, সেটা সাকোর হোক, সেটা অন্য কোম্পানির হোক, সেটা গ্রোওয়াটের হোক অথবা দাইর হোক, যে কোম্পানিরই হোক, যে কোনো হাইব্রিড ইনভার্টারের সাথে আপনি গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা প্রপারলি ইউজ করতে পারবেন, একদম প্রপারলি।
ওয়াট দিয়ে আমি একটা হিসাব দিই। সাধারণত পানির ব্যাটারিগুলো অ্যাম্পিয়ার দিয়ে আমরা ক্যালকুলেট করি, কিন্তু লিথিয়াম ব্যাটারিটা ওয়াট দিয়ে ক্যালকুলেট করা যায়। এটা হচ্ছে 48 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এটাতে ওয়াটেজ আছে হলো 5500 ওয়াট। কথা আপনি বুঝছেন কিনা? যেহেতু 5500 ওয়াট আছে, আপনি যদি এই ইনভার্টারটা 6000 ওয়াট, এখন কারেন্ট চলে গেলে তো আর আপনি 6000 ওয়াট লোড চালাবেন না, হয়তো আপনি 1000 ওয়াট লোড চালাচ্ছেন। তাইলে 1000 ওয়াট যদি আপনি লোড চালান, এটাতে যদি 5500 ওয়াট থাকে আপনি 5.5 ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ এটাতে 5500 আছে, আপনি 1000 ওয়াট লোড দিচ্ছেন। যদি 2000 ওয়াট লোড দেন তাহলে তার অর্ধেক পাবেন, অর্থাৎ 2.5 ঘন্টার একটু বেশি পাবেন। আর যদি এই 5500 ওয়াটই আপনি যদি এটা থেকে লোড দেন তাহলে পুরোপুরি 1 ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ এটাতে 5500 ওয়াট আছে। এই লিথিয়াম ব্যাটারিটা মাত্র 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, অনলি 1 ঘন্টা। সাধারণত পানির ব্যাটারিগুলো চার্জ হতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টা, কারণ খুব বেশি অ্যাম্পিয়ারে যদি পানির ব্যাটারি চার্জ হয় ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই লিথিয়াম ব্যাটারিটা অনলি 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। যেসব এলাকাতে ঘন ঘন পাওয়ার কাট হয় সেসব এলাকাতে এই লিথিয়াম ব্যাটারি যদি 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়, সুতরাং কারেন্ট যতবারই যাক সেটা নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণই নাই। আর আপনার যদি এরকম হাইব্রিডের ইনভার্টার থাকে সেটা তো দিনের বেলা সোলার থেকে ডাইরেক্ট চলবে, সুতরাং দিনের বেলায় আপনার কোনো ব্যাকআপ লাগতেছে না, ব্যাকআপটা লাগবে হলো রাত্রের বেলায়। আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে আপনি হাইব্রিডের সেট আপ করলেন, হাইব্রিডের ইনভার্টার কিনলেন, লিথিয়াম ব্যাটারি কিনলেন, সবই কিনলেন। এখন 2 বছর পরে 3 বছর পরে আপনার ইনভার্টারটা সমস্যা করতে পারে, আপনার ব্যাটারিটা সমস্যা করতে পারে। আপনি যে প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টটা কিনতেছেন তারা আপনাকে আফটার সেল সার্ভিসের এই সাপোর্টিংটা দিতে পারবে কিনা, তার কাছে সাপোর্ট দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে কিনা, এই জিনিসটা চিন্তা করে দেখবেন। গ্রোওয়াটের আমাদের বাংলাদেশে কোম্পানির নিজস্ব অফিস আছে, নিজস্ব কান্ট্রি ডিরেক্টর আছে। গ্রোওয়াটের তাদের বাংলাদেশে অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে। সুতরাং গ্রোওয়াটের আপনি ইনভার্টার কিনেন অথবা লিথিয়াম ব্যাটারি কিনেন, যাই কিনেন, সার্ভিস নিয়ে আপনাকে কোনো রকমের টেনশন করতে হবে না। যেহেতু বাংলাদেশে কোম্পানির নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, নিজস্ব সার্ভিস সেন্টার আছে, কোম্পানি সরাসরি আপনাকে সার্ভিসটা দিবে। ইভেন গ্রোওয়াটের এটা হচ্ছে একটা 5 কিলো ওয়াটের মাদারবোর্ড, আর এটা হচ্ছে একটা ডোঙ্গল। আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই মাদারবোর্ডটা এখানে খুলে লাগায় রাখছি। এটা হচ্ছে গ্রোওয়াটেরই 5 কিলো ওয়াটের একটা মাদারবোর্ড। সুতরাং আপনার যদি পুরা মাদারবোর্ড সহ নষ্ট হয়ে যায় সেটাও কোম্পানি চেঞ্জ করে দিবে, এবং সেটা জিরো কস্টে। যেটার যে কদিন আপনার ওয়ারেন্টি আছে সেটা সেই কদিন, যেমন মেশিনগুলোর 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকে, 2 ইয়ার্সের ভিতরে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে মাদারবোর্ড সহই আপনাকে নতুন চেঞ্জ করে দিবে।
ব্যাটারিরও একই অবস্থা, ব্যাটারি 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সুতরাং একটা ভালো প্রোডাক্ট একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, যেখান থেকে সেখান থেকে প্রোডাক্ট আপনারা কিনবেন না, কারণ এই প্রোডাক্টগুলো খুবই দামি। এমনও হতে পারে যে কেউ এই গ্রোওয়াটের মতো করে একটা বানায়া নকল করে মার্কেটে বিক্রি করতেছে, তাহলে সেটা তো আর গ্রোওয়াটের প্রোডাক্ট হলো না। বিষয়টা এরকম। বলে কফিল ভাই এটাও কি সম্ভব নাকি? আমাদের বাংলাদেশে সবই সম্ভব। অনেক জায়গা আছে, নাম বললেও সমস্যা, আপনারা চিনেন জায়গাগুলো, সেখানে সব কিছু হয়। তো একটা দামি প্রোডাক্ট, একটা দামি সেট আপ, একটা ভালো প্রোডাক্ট যে প্রতিষ্ঠান থেকে কিনবেন সেটা যেন অবশ্যই ট্রাস্টেড হয়। আমাকে যদি আপনার ট্রাস্টেড মনে হয় আপনি আমার থেকে নেন, অথবা অন্য কাউকে যদি আপনার ট্রাস্টেড মনে হয় আপনি তার কাছ থেকে কিনেন। যাকে আপনার ট্রাস্টেড মনে হয় না, যে আপনার সার্ভিস দিতে পারবে না, যে প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে বুঝে না, এ ধরনের রাস্তাঘাটের দোকানদার থেকে কোনো প্রোডাক্ট কিনবেন না। একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।